রোগা হতে হবে না।
গোলাপ ফুলের কাঁটা, এই এই গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধুর সাথে আমার।
এদের কত তাড়াতাড়ি খাওয়া শেষ হয়ে যায়।
এই দাও।
তোর দাঁত ভালো না, এতে প্রমাণিত হয়। ঠান্ডা জিনিস তাড়াতাড়ি খেতে পারে না, মানে দাঁত ভালো না।
হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
ভালো নেই।
তো চলে এসেছে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি কটা বাজে এখন? সাড়ে ছটা টটা বাজে নাকি?
হ্যাঁ, ছটা বাজে।
সেই মনে করলাম পাঁচটার মধ্যে বেরোবো, ছটা বেজে গেল। আস্তে আস্তে সন্ধ্যা যাবে না তো। তো এদিকে আজকে সারাদিনই প্রচুর বৃষ্টি হচ্ছিলো বলে তো ওই জন্য ভাবলাম আজকে একটা জায়গায় যাওয়ার আছে, মানে আমরা ঠিক করে রেখেছিলাম যাবো বলে, তো তার জন্যই ভেবেছিলাম বিকাল থেকে ভিডিওটা শুরু করব। তো এত বৃষ্টি হচ্ছে সে আর বলার মতো না। তো এখন ছটা বাজে, দেখি কতদূর যেতে পারবো না যে পারবো। তো এদিকে আমি তো রেডি হয়ে গেলাম, সব যেন ভিজা ভিজা লাগছে। দেখ শুকনো বের করলাম তো তাও যেন মনে হচ্ছে ভিজা। তো এদিকে আমি আর অতসী প্রত্যেকটা রবিবারে মনে করি যে সেইখানটায় যাব, সাইকেল নিয়ে বিশেষ করে।
কোনোদিন হয়ে ওঠেনি।
তো কোনো দিন হয়ে ওঠে না, হয় আমার বাইরে যাওয়া থাকে কাজ, আর না হলে তোমার আর কি ওই বৃষ্টি, তাই তো বেশি অংশ ওই বৃষ্টিটাই হয়, তাই না? আজকে সকালে কাজে গেছি যখন, তখন থেকে আমি ভাবছি যে এই বৃষ্টি এসছে মানে আর থামবে কি ঠিক নেই। এ যখন থামলো তখন দেখে আমরা ঘুমাচ্ছি সব নাকে তেল দিয়ে। কী করবো বর্ষার মধ্যে যাবো কোথায় আর? তো যাই হোক চলো চুল টুলগুলো একটু বেঁধে নিই, আর কি করা যাবে। ও রেডি হয়ে নিক, তো দেখি যা একটু ঘুরেই আসি। আর কোথায় যাচ্ছি না সব তোমরা দেখতে পাবে। চলো, আর তোমাদেরও কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে এই ম্যাডাম রেডি। তো চুল শুকিয়েছে, তুই বিনুনি করবি না?
শুকায়নি বলো?
আমার চুল ভিজা, ওই জন্য তো বিনুনি করতে পারছি না।
আমারও ভিতরে ভিতরে ভিতরে
ভালো লাগছে প্রিন্টটা। শুধু কি কুর্তি?
উঠতে আর কি এর সাথে সেট?
হ্যাঁ
না না, শুধু আলাদা করতে।
ও ঠিক আছে।
কত নিচ্ছে বলো তো?
কত নিয়েছে?
একশো সত্তর সুতির একদম
ভালো লাগছে।
বাকিতে নিচে দাও।
আর হাসিস নে আর, নে চল, সন্ধ্যা হয়ে গেল। তাহলে চুলটা বাদ, চল খোপা কর না, যাবো তো কিন্তু একটুখানি। হ্যাঁ ওইদিকে আমাদের বার হতে হতে দেখো সন্ধ্যা হয়ে যাচ্ছে। যেদিকটা যাওয়া বলেছিলাম সে আর যাওয়া হলো না। অনেকদিন দিয়ে ইচ্ছা থাকলেও ওই যে হলো না, আর কি করা, টাইমের একটা ব্যাপার। তো ওইদিকে ওই জন্য ভাবলাম মানুকেও নিয়ে যায় একেবারে, তো ও নাহলে ও একা একা বাড়িতে আছে, কান্নাকাটি করবে কোনি। তো ওই জন্য ভাবলাম চল মানুকে নিয়ে চল, ঘুরে আসে খানিকটা দূর গিয়ে। ও চুলগুলো প্লেনটা কি করা যাবে? নে তো ঠাম্মি কোথায় গিয়েছিল? পিকু ওইদিকে একা আছে দেখো নে ওই সাইডে। সন্ধ্যা হয়ে গেল তোমার নাতিদের রাজি করাতে করাতে ওরা আমার রেখে চলে যাচ্ছে। ওরম কিছু না বলতে মামি দাঁড়া ব্রিজ পর্যন্ত আমি একটু চালাই, ওই জন্য একা একা যাচ্ছে।
দেখো সন্ধ্যা হয়ে গেল, ওই জন্য বেশি দূর যাবো না, ব্রিজটা পার করি করে একটু ঘুরে আসি, আর কি করা যাবে। উঠেছিস ওঠ তুই। এদিকে মেঘ করেছে দেখো আকাশে কি পরিমাণে। বাবা সাইকেলে হাওয়া নেই, দুটো বসেছে তা, দুটো মিলে বসেছে দেখো, সিরিয়াসলি। তো চলো অনেকটা সাইকেল চালিয়েছি, কিন্তু আমাদের এই ব্রিজটা মানে ওঠার সময় না প্রচুর কষ্ট হয়, একাতেই উঠতে কষ্ট হয়। তো ও মা অন্ধকার, তো আমি বলছি চল হেঁটে চল, তাহলে মাঝখানে চলে এসেছি।
অনেক সাধনার পর ব্রিজ থেকে নামার সময় এসেছে। হ্যাঁ তা কি এত কষ্ট করে?
নামতে নামতে ভালো লাগে বুঝলি তো, এই সাইডে একটু দেখা কি সুন্দর লাগছে দেখ, ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ একদম। আহারে,
নামতে খুব ভালো লাগে, ওটার সময় যত কষ্ট।
এই এই তুমি সামনের দিক তাকাও, আমরা তিনজন,
আমি আছি
তুমি আছো বলেই চাপ।
এরকম বলতে পারলি? নাম নাম আমার সাইকেল, নাম নাম নাম
ও আমরা লং ড্রাইভে যাচ্ছি, লোকে কত কত গাড়িতে যাই, আমরা সাইকেলেই লং ড্রাইভ। দেখো
গেলেই ভালো লাগে জানিস।
এটা বাইক চলতো, বাইক
ইয়েস, আমাদের বাইক চলছে।
বাইকের নাম্বার নম্বর বাইকের
যেটা আসছে না।
ও জেট এসছে না, আমরা চলে এসেছি। আহা আহা,
কিন্তু যেখানে যাবো সেখানে হলো না, এটা এখানে দিয়ে এই কলা দিয়ে যেতে হবে।
হ্যাঁ সেটাই হলো না।
সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে না, কিন্তু যাওয়াটা ঠিক না।
আহা টমাটার বাড়ি মজাদার, ও টমাটার বাড়ি মজাদার।
টমাটার বড় মজাদার। আহা, আমি একদিকে ঝুলে বসেছি আর একদিকে উঠে বসেছি।
আচ্ছা এরকম
লোকে আমার মুখটা দেখো না,
শুধু রাস্তাটা
মুখটা দেখলে বলবে যে সাইকেলেই বসতে পারে না।
আমরা ব্রিজ পাস করেছি তাই তো।
ইয়েস, আমরা ব্রিজ পার করে চলে এসেছি।
আর খানিকটা দূর।
সাইকেল চালিয়ে আসার পরে এখন আইসক্রিম খাবো, তো যাচ্ছে, গেল দুজন আর কি। হ্যাঁ দই, দই খাবি? দই খেতে হয় না, দই ছাড়া আইসক্রিম খাই।
কালকে দিসনি,
কালকে তো তুই আমার দিসনি বল।
এদিকে এটা নেওয়ার সাথে সাথে খেয়ে নিয়েছি, আমরা এখনো খুলতে পারলাম না।
এইটা আমি নেবো।
কি পাবলিক রে তোরা, এদের কত তাড়াতাড়ি খাওয়া শেষ হয়ে যায়।
এই দাও।
তোর দাঁত ভালো না, এতে প্রমাণিত হয়। ঠান্ডা জিনিস তাড়াতাড়ি খেতে পারে না মানে দাঁত ভালো না।
তাই হোক, তো তুই তো নিলি আমার আগে, আর আমি সাইকেল চালাচ্ছি, আমি হারিয়ে গেছি না মানে দই খেয়ে উঠতে পারলি না। আবার এদিকে দেখো ঠান্ডা ক্যাম্প এনেছে, আর এটা কি করলো কুরকুরে, মানে সবসময় গাল অটোমেটিক সব চলতেই আছে।
তো এদিকে আমরা এখানে দাঁড়িয়ে ফুচকা খাবো। এই আর আর জায়গা আছে? কই ভাই কই? এদিকে ভাই এসছে। ওর আজকে যেহেতু রবিবার ছুটির দিন, মানু ওর ভাইয়ের সাথে গিয়েছিল। কি ওটা?
দই দই
দই কে দিয়েছে? মামা দিয়েছে না মামারে দিয়েছিস? কোনটা মামারে দিয়েছিস? হ্যাঁ ছত্রিশ। তোটা ব্যাগটা থুয়ে যা, আয় ফুচকা খাই। তা এখানে দাঁড়া, এখানে দাঁড়া, আলু মাখা হচ্ছে এখন। ও কি ও কি ও কি ও কি ও কি ও কি বেশি হয়ে যাচ্ছে না? হ্যাঁ ভাই এখানে দাঁড়া। চলে এসছি গলি দিয়ে, এবার যাবো। এরা দুই ভাই বোনে যে কি দুই ভাই বোনে যে কি করছে তা ঠিক নেই।
জলের মতো খেয়ে নিলি তো।
এই শ্যাম্পু মিষ্টি ভালো তাই না?
ভালো নয় সব খাওয়া, জানিস? দেখা একটুখানি, দেখে চল, দেখে চল। এদিকে রান্না বান্না, সে কালকে রান্না বান্না দুপুরে খেয়েছি, তো এখন রান্না বান্না করবো দেখি রাত্রের জন্য।
অনেকটা অনেকটা গরম একজন।
শেখ শেখ ভাইয়ের থেকে শেখ। এই কোথায় উঠেছিস তুই? এদিকে আয়। ওই দেখো পিকু কই? তো এদিকে এই যে দেখো সেই এক বালতি কচু শাক, এই এক বালতি কচু শাক। তো এদিকে রাতে রান্না হবে কচু শাক, জানি সে রাত্রে শাকটা খেতে নেই, আমরা খাচ্ছি নাকি।
হ্যাঁ, পুঁই পুঁই শাক বলছি।
তো এদিকে এই যে এই গেল গেল সব পড়ে গেল।
এই গেল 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 গেল।
তো এদিকে এর মধ্যে আছে ইলিশ মাছ, মাথা দিয়ে হবে কচু শাক।
এবার
আহারে, রাতের খাবার এই, আর ডাইটিং আর হবে না এই জীবনে, আমি আর রোগা হতে পারবো না।
না রোগা হতে হবে না
গোলাপ ফুলের কথা, এই এই গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধুর সাথে মাথা, এই চোখে ইশারা বুঝবে।
বাবা, ওটা তোর কচু গাছ, তোর গোলাপ ফুল হয়ে গেছে। হ্যাঁ তো যাই হোক, মাছগুলোকে এদিকে আগের দিনে যে মাছটা নিয়ে এসেছিলাম তার মাথা এটা, বাবারে এই বরফে হয়ে গেছে। এই দেখ,
ও জল দিয়ে এরপর রাখো, তার ঠিক হয়ে যাবে।
মানে জল দিতেন, মানে মানে হ্যাঁ মানে মানে জল দিতে, মানে জল দিত।
এখন ছাড়াতে গেলে মাছ ছাড়িয়ে যাবে।
বন্দি বন্দি
তো এটা ফ্রিজে রাখা হয়েছিল, আনা হয়েছে। ওরে অবস্থা দেখ দিনই, বলেছি এক কাজ আর করেছে আর এক কাজ।
থাক একটু জলে থাক, ও ঠিক ছাড়িয়ে যাবে।
তো এদিকে এখন ইলিশ মাছ হবে বেগুন দিয়ে। আর সময় আজকে বাজার আসার সময় এই যে বেগুন নিয়ে এসেছিলাম, কালো বেগুন।
হ্যাঁ, কালো বেগুন দিয়ে ইলিশ
গোলাপ ফুলের
আহ
মাংস খেতে ভালো লাগে,
কাঁটা,
হ্যাঁ হ্যাঁ এখন ঠিক কথা বলেছিস।
সাদা বেগুন ভালো লাগে না।
গোলাপ ফুলের কাঁটা, আমার বন্ধু সাদা মাটা, চোখের ইশারা।
তো আর এদিকে কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা পুরো জমে যাবে নাকি? হ্যাঁ, দুপুরে তো আরো অনেক কিছু খাওয়া হয়েছে। ওই বাবা দিয়েছিল কচুর ফুল, আর মা ওদিকে বাজার থেকে নিয়েছে, সে সেইগুলো মিলিয়ে মা রান্না করেছিল কচুর ফুল, আর মারা মাংস রান্না করেছিল। আবার আমার কালকে তরকারি ছিল, মানে শুধু তরকারিই খাওয়া এরকম ব্যাপার আর কি। তো যাই চলো রান্না বান্না করি, অথচ একটুখানি কচু টচুগুলো কেটে দেবে, ও কিছুটা করবে, আমি তো হাতাহাতি করে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে। আটটা বেজে গেছে, মানু করো না, চারিদিকে জল জল ছড়িও না। হ্যাঁ এখানে রান্না বান্না কমপ্লিট। আর এদিকে এই যে বাসন টাসনগুলো বেরিয়েছে, তো এইগুলো এখন কলপারে যাবো, মাজা ঘষা করবো। আর এইদিকে এখন ঠাম্মার নাতি মিলে কি করছে দেখো, মা এখানে বসেছিল, ওর ঘুম পাচ্ছে বলে ওখানে গিয়ে শুইছে, এখন ওর ঘুম উড়ে গেছে। ওই দেখো এখন কি করছে, কুদুমি করছে এখন। বালিশ তো চলে গেল সে নিচে মাদুরের থেকে, অবস্থা দেখো একটু। তো আর এখান থেকে একটু এগুলো একটু মুছে নিয়েছি, এখন এইগুলো মাজার পালা। যাই হোক চলো, অনেকটাই রাত হয়েছে, প্রায় পৌনে দশটার মতো বাজে। আর ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।